করবে ভগবানকে নিয়ে কে জানে, কারণ সবাই তো একটা নিজের মানে প্রকাশ করতে চায়, নিজের ব্যক্তিত্ব প্রকাশ করতে চায়। সব প্রকাশ সব সময় করা ঠিক না, বাস্তবতা আলাদা জিনিস। ধর্মটা ধরে থাকা, যত যে ধরে থাকতে পারবে তার ভিতর দিয়ে এই ভাবধারা প্রকাশিত হবে। কারো কাছে আপনাদের যাওয়ার দরকার নেই। আপনারা মায়ের বইটা পড়বেন, মা বলছেন সহজ একটা কথা মনে রাখেন, সন্তোষ একটা শব্দ বলছেন, সন্তোষের সমান ধন নেই। আর একটা কি বলছেন, সহ্যের সমান গুণ নেই। কথাটা ছোট, কিন্তু এটার মাধুর্য অনেক অনেক অনেক। মা সারা জীবন পৃথিবীর দিকে তাকাতে বলছেন, পৃথিবী পৃথিবী পৃথিবীর দিকে তাকাতে, মাটির দিকে তাকাতে বলছেন। কেন বলছেন? যে দোষ তো মানুষের লেগেই আছে। আপনারা সংসারে যারা আছেন, আমি আমি কোনো মেয়ে মাকে আজ পর্যন্ত দেখি নাই সন্তানের সম্পর্কে নেগেটিভ বলতে। কোনো সন্তান সম্পর্কে, ছেলে হোক মেয়ে হোক, কোনো মাকে আমি দেখিনি। এত একটা শ্রদ্ধার পাত্র, এত একটা ভালোবাসার পাত্র সন্তানের প্রতি মায়েদের হয়। যে বিয়ে হলো, বাচ্চাটা হলো, বাচ্চার পরেই তার একটা পরিবর্তন হয়ে গেল, আমূল পরিবর্তন এসে যায়। তার খাওয়াবে, তার পড়াবে, তাকে এই মানে এখন স্নান করাতে হবে, তার যখন কোথা থেকে কর্তব্য গুলো এসে যাচ্ছে। পৃথিবী এইভাবেই তো রেখে ধরে রেখেছে, মহামায়া আমাদের আকর্ষণ করে রেখে দিয়েছে। আমি চিন্তা করেন, যতক্ষণ পর্যন্ত একুশ হাজার ছয়শো বার এই জঠরে যখন একটি বাচ্চা থাকে মায়ের গর্ভে, একুশ হাজার ছয়শো বার নাম করে, ভগবানের নাম করে, যখনই নারীচ্ছেদ হলো তখনই তার ছুটে যায়, তখনই তার সেই মহামায়ের পাল্লায় পড়ে যায়, আবার ভুলে যায়। আবার যদি এই সৎসঙ্গ হয়, সাধুসঙ্গ হয়, তখন মনের মধ্যে জাগে, আরে আমি তাহলে কি করছি? এই যে আপনারা বাড়িঘর ছেড়ে এসেছেন, রান্না বাড়া কত রকম কাজকর্ম আগের থেকে সেরে এসেছেন, আবার গরম করে গিয়ে খাওয়াতে হবে, এটাও ভিতরে ভিতরে কাজ করছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, লজ্জাই নারীর ভূষণ। আধুনিকতা থাকবে আমাদের, আধুনিকতা মানে এই নয় যেমন তেমন চলা, যেমন তেমন পোশাক পরা, এটা নয়। এটা কিন্তু ধর্ম নয়। অনেকেই দেখবেন এমন পোশাক পরছে, পোশাকের জন্য তার খেসারত দিতে হয়, মা বাবার খেসারত দিতে হয়, ভাইয়ের খেসারত দিতে হয়। করতে যাবেন না, ছেলে মেয়েকে করাবেন না। আর অভাব বোধ করাবেন সন্তানকে, টাকা চাইলেই দিবেন না, টাকা চাইলেই সন্তানকে টাকা দিবেন না।
প্রয়োজনে প্রাইভেটের টাকা আপনি নিজে দিবেন, ওদেরকে একটা বয়স পর্যন্ত হাতে টাকা না দিবেন, বাজার করে দিবেন, নিজেরা বাজার প্রয়োজন আছে চলো বাজার করে দিচ্ছি, টাকাটা দিবেন। কারণ টাকার যখন এই মোহে পড়ে যায়, বিশেষ করে টেন টিন এজ থার্টিন থেকে নাইনটিন, এই বয়সটা ছেলে কি মেয়ে খুব ডেঞ্জারাস। কাজেই এই বয়সটা থেকে আপনারা নিজেরা নিজেরা সন্তানদের যারা আছেন তাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। আর রামকৃষ্ণদেব কিন্তু এগুলো বলেছেন যে তোমার সন্তানের প্রতি তোমার এই কর্তব্য পালন করতে হবে, কেউ করে দিবে না। আপনার সন্তান আপনারই পরিচয় বড় হবে, আপনারই বড় হবে। যখনই দেখবেন আপনার সন্তান আপনার কথা শুনছেন না, কি ছেলে কি মেয়ে, মায়ের কথা শুনছে না, বাবার কথা শুনছে না, বুঝতে হবে আপনার যে সমস্যা আছে। এটা লিখতে লিখে রাখতে পারেন আপনারা। এখন তো মোবাইল, মোবাইলের যুগ, এটা রেকর্ড করে রাখতে পারেন যে মহারাজ এই কথাটা বলে দিয়েছে। যখনই দেখবেন আপনার কথা শুনছে না, আপনার স্বামীর কথা শুনছে না, ছেলে কি মেয়ে কি নাতি নাতকর অনেকই তো আছে, বুঝবেন যে ও বিপদ দিয়ে চলছে, বিপদের ওকে পেয়ে বসেছে। কারণ টাকা মানুষকে নষ্ট করে দেয়, ভালো করে টাকা ভালো করে, কিন্তু টাকার যদি ইউটিলাইজ ইউটিলিটি যদি না জানা হয়, না জানে, তখন এর ক্ষতিই হয়। কারণ স্বামী বিবেকানন্দ যদি হয়, নরেন্দ্রনাথ দত্ত যখন দেখছেন ভিখারি যাচ্ছে, কাপড় নাই, মায়ের কাপড় দিয়ে দিয়েছে, মা বন্ধ করে রাখছে, ঘর বন্ধ করে রাখছে, দেখছে কি আছে, ভিখারি যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, জানালা দিয়ে ছেড়ে দিচ্ছে। স্বামী বিবেকানন্দ এখানে যারা মায়েরা রয়েছেন, মানে স্বামী বিবেকানন্দই বলেন আর রামকৃষ্ণই বলেন মা সারদা, কেউ কি চিন্তা করছেন আমার গর্ভে মা সারদা আসুক? যতক্ষণ পর্যন্ত আপনার ভিতরে এই পবিত্রতা ভাব না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি তার জন্য চিন্তাও করতে পারবেন না। এই ভুবনেশ্বরী দেবী তার সন্তান কামনায় সেই কাশিতে এক মাকে দায়িত্ব দিয়েছে শিব পূজা দিতে। তারপরে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করে। যখন ভাব ভাবে না লভতে সর্বং ভাবতে দেবদর্শন, ভাবতে লভতে জ্ঞানম তস্মাৎ ভাবন ভাবেতে দেবতা দর্শন। আমরা যেরকম ভাবনা করব, আপনি যদি আজকে থেকে একটা নতুন ভাব নেন যে মনে করেন যে আমি রামকৃষ্ণ রামকৃষ্ণ দীক্ষা হোক আর না হোক তাদের কোনো আপত্তি নেই, রামকৃষ্ণ নাম জপ করব, আপনার অকল্যাণ তো হবে না। কল্যাণ কি হবে আমি জানি না, অকল্যাণ আপনার হবে না। আর আমরা কল্যাণ কি বুঝি জানেন? কল্যাণ অর্থে আমরা এটা বুঝি আমার ঐশ্বর্য বাড়ুক, আমার বাড়ি গাড়ি বাড়ুক, সম্পদের পরিমাণ বাড়ুক, এটা আমরা চাই। কিন্তু আমরা যদি সঠিকভাবে এই সম্পদ ইউটিলিটি না করি, ব্যবহার না করি, তাহলে কিন্তু সম্পদ কিন্তু আপনাকে কষ্ট দেওয়া হবে, এটা মনে রাখবেন। মানে বাংলাদেশের ব্যাংকেই রাখেন আর সুইস ব্যাংকে রাখেন আর অস্ট্রেলিয়ার আমেরিকার ব্যাংকে রাখেন, কথামৃতে কিন্তু এটা সাবধান বানিয়ে দিয়ে দিচ্ছে।
কথামৃতে সম্পদের ব্যবহার যদি ঠিক মতো না করেন, টাকা এক নম্বর হলো চুরি ডাকাতিতে যাবে সম্পদ, ডাক্তার কবিরাজে যাবে, মামলা মোকদ্দমা যাবে, তারপরে ওই পরিবারে অসৎ ছেলে জন্মগ্রহণ করে আপনার এই পরিবারের সম্পদ নষ্ট করবে। আপনারা চিত্রটা, বাংলাদেশের চিত্রটা অনেকেই জানেন, আমি চিত্র সম্পর্কে বলতে চাচ্ছি না। কত টাকা যে রয়েছে এক একজনের কাছে, কিন্তু টাকা সব ছেড়ে চলে যেতে হয়েছে, এখনো যাচ্ছে। তো এগুলো দেখার পরেও আপনাদের কি কোথায় থাকছে দেখেন, খেতেও পাচ্ছে না, কোথায় কত কষ্টের মধ্যে আছে। এগুলো দেখেও কি আপনাদের এই সচেতনতা আসবে না, চিন্তা ভাবনা আসবে না, শুভবুদ্ধি আসবে না? তাহলে এই রামকৃষ্ণ কথামৃত আমাদের কি সাহায্য করবে? এই কিছুর পরেও আমাদের এই চিন্তাগুলো জাগ্রত করতে হবে। তাহলে আমরা যা আছি তাতে মা ঠাকুর আমাকে ভালো রেখেছে। এই হলো সন্তোষ। সন্তোষের সমান ধন নেই, আর এই সহ্যের সমান গুণ নেই। এই কথাগুলোকে নিতে হবে। কথাগুলো যদি না নেন, এই কথা রামকৃষ্ণের এই কথাগুলোকে বিচার করতে পারবেন না। কখন কি বলেছেন, ভাঙতে সবাই পারে, এই কথাটা শুনুন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন। সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যে আমাদের অনেক রকম সমস্যা আছে, কিন্তু মা ব্যক্তিরা যেটা রয়েছে সে যে কি করে পরিবারটা চালাচ্ছে, আমরা কি কখনো জিজ্ঞাসা করি? কোনোদিন কোনো পুরুষ আমার মনে হয় জিজ্ঞাসা করছে তুমি কি খেয়েছো, আমার মনে হয় জিজ্ঞাসা করে না। সেরকম খুব কম আছে বাবারা যারা রয়েছেন, সেরকম খুব কম আছে যে মায়ের খবর রাখে, মায়ের খবর নেয় যে তুমি খেয়েছো কিনা। সবার সেবা কিন্তু তিনি করেই যাচ্ছেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবার, কিন্তু নিজে খাইল কিনা সেটারও খবর আমরা নেই না। কিন্তু তারপরেও দিনের পর দিন, মাসের পর মাস সেবা করে যাচ্ছে। এই হলো মা। এই মা সারদা। বিশ্ব সংসারের মায়ের জীবনটা যদি আমরা দেখি, এই সামনে এগারোই ডিসেম্বর শ্রী মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম আবির্ভাব তিথি, সেখানে মায়ের আবির্ভাব তিথি পালিত হবে। যে মা কি বলেছেন, কয়েকটা বাণী যদি আপনারা মনে রাখেন, কি বলছেন? যদি শান্তি চাও মা, যদি প্রশ্ন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো, দোষ দেখো নিজের। এটা বেদান্তের নির্যাস। বেদান্ত পড়বেন, উপনিষদ পড়বেন, গীতা পড়বেন। যদি শান্তি চাও, প্রশ্ন করে বলছি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখো নিজের। সংসারের মধ্যে আপনার যত রকম সমস্যা আছে, এই সমস্যা কাটিয়ে দেবে এই বাণীটা।
আমরা গৃহ সংসারে আছি, গৃহ সংসারের মধ্যেও মা আমাদের কি করে সাহায্য করছেন, মা পথ দেখিয়ে দিয়েছে। কি সন্তোষের সমান দেন নেই, সহ্যের সমান গুণ নেই। সহ্য করো, সহ্য করো, সহ্য। যদি সহ্য করতে পারেন দেখবেন সবার প্রতি আর ভালোবাসতে পারেন। আর একটা হলো সর্বোপরি ভালোবাসা। ভালোবাসার কি বিনিময় না, কন্ডিশন না, বিনিময় ছাড়া ভালোবাসা। সন্তানের প্রতি ভালোবাসা, স্বামীর প্রতি ভালোবাসা এবং আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা, সকলের প্রতি একটা ভালোবাসার থাকতে হবে। না হলে হবে কি গন্ডগোল পাকা। তুমি আমাকে কম দাও, তুমি আমাকে বেশি দাও। বেশি দাওটা বলবে না, কম দেওয়াটাই বলে সাধারণত। ছেলেদের ভিতরেও দ্বন্দ্ব, মেয়েদের ভিতরে। আর সম্পদ বেশি রেখে যাবেন না। আর একটা সর্বোপরি কথা বলে যাচ্ছি, সম্পদ পরিবারের জন্য যতটুকু দরকার, মিনিমাম যতটুকু দরকার ততটুকু রেখে যাবেন, বেশি সম্পদ রেখে যাবেন না। এই যে ভক্তদের সেবা করাবেন, যার বাড়িতে পাঠ হয় নাই আমি জানি না, তাদের বাড়িতেও কিছু করবেন, ভক্তদের সেবা করাবেন। রামকৃষ্ণের ভক্ত কিন্তু বিরাট ব্যাপার, তাদের সেবা করাবেন। পাঠ হোক বা না হোক, পাঠ ছাড়াও সেবা করানোর মনোভাবটা নেবেন। সাধু ভক্তদের সবসময় তো পাচ্ছেন না, ভক্তদের সেবা করাবেন, গরিব মানুষের সেবা করাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী গরিব মানুষের সেবা করাবেন। দেখবেন নিজের ভিতরে যে দুর্ভাবনা আছে, নিজের ভিতরে কষ্ট আছে, তার থেকে রেহাই পাবেন। মানুষের এই যে আজকে যার বাড়িতে ঠাকুরকে কেন্দ্র করে আমরা উপস্থিত হয়েছি, যিনি এই পাঠের ব্যবস্থা করেছেন তার মঙ্গল হবে। যারা এসেছেন তারা কৃতার্থ যদি হয়, তারাও প্রার্থনা করে যে জব দান করা হয়েছে, যাদের অসুস্থতা, একটা ভালো উদ্যোগ। এই যে অসুস্থতা হয়েছে, কেউ মারা গেছেন, প্রত্যেকের আত্মা শান্তি হোক, এটি ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ। এটা যদি পাঠচক্রটা না থাকতো, একত্রিত না হওয়া যেত, তাহলে এটা তো সম্ভব ছিল না। তো এই উদ্যোগটাকে কাজে লাগানোর জন্য বাচ্চাদেরও সাথে রাখতে হবে। আমি এখন ছোট বাচ্চা বলছি না, এই ছয় মাসের বাচ্চা আসলো কান্নাকাটি ছাড়া আর কিছু উপায় নেই, তখন তো যজ্ঞ উল্টা দিকে যাবে। সেই ভাববেন, চিন্তা করবেন আমাদের জীবনের উদ্দেশ্য। রামকৃষ্ণদেব একটা কথা বলেছেন, কিন্তু সেটা কি বলছেন, যে মনুষ্য জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন হতে, সেটা কি ভগবানকে ভালোবাসা, ঈশ্বরকে ভালোবাসা। এই শব্দটা কিন্তু মনে রেখে কাজকর্ম করতে হবে। একজন ভক্ত গেছেন, বলছে আমার তো সময় নেই, আপনি চব্বিশ ঘন্টা কি করেন একটু আপনি আপনি বলবেন চব্বিশ ঘন্টা কি করেন? আমি বলছি দেখুন আপনার ছয় ঘন্টা আমি বের করে দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে ছয়টা ঘন্টা আপনাকে বের করে দিচ্ছি, কিন্তু আপনার সময় নেই কোথায় জানেন? ভগবানের নাম করতে। আমরা এখানে যারা উপস্থিত সবাইকে যদি আলাদা আলাদাভাবে জিজ্ঞাসা করি, সবাই বলবেন সময় কোথায় মহারাজ, ভগবানের নাম নাও। হ্যাঁ, রামকৃষ্ণ বলছে নাই, যেখানে আছো সেখানেই নাও। রামকৃষ্ণের এই উদারপন্থী এটা এর জন্য বেশি দরকার। আপনি যে অবস্থায় আছেন সেখানেই নেন, যে সেখানে আছেন সেখান থেকেই করেন।
দূরে যেতে হবে না, মন্দিরে যেতে হবে না, মন্দির ছাড়াও করতে পারবেন। এই অবস্থাটা শিক্ষার জন্যই রামকৃষ্ণের এই যে যত মত তত পথ, যেখানে আছো সেখান থেকে তাকে স্মরণ করো। আমরা আর নিব না সবাই না, রামকৃষ্ণ স্মরণ আছে। আচ্ছা, মনের ময়লাগুলো ধুয়ে গেলে তার দর্শন হয়। মনটি যেন মাটি মাখানো লোহার সুচ, ঈশ্বর চুম্বক পাথর, মাটি না গেলে চুম্বক পাথরের সঙ্গে যোগ হয় না। আমরা যারা উপস্থিত রয়েছি এখানে, আমাদের মনের মধ্যে আমরা কি চাই সেটা যদি জাগ্রত হয়, তাহলে দেখবেন এই কথামৃত পাঠ বলবেন আরও হোক বাড়ুক, আর না হলে বলবেন আরও মাইনাস হোক। কেন? ভালো তো লাগতে হবে। দক্ষিণেশ্বরে যারা আসতেন, ঠাকুর বুঝতে পারতেন, তাদের কথা বলতেন তোমরা নৌকা গিয়ে বসো, দেখেই বলতেন। কেন? তাদের মন মানসিকতা সেরকম নয়। তো যখন আসবেন, আজকে আমরা বলি বলে মোবাইল বন্ধ করেছি, আগামী পাঠে যদি আমি থাকি বলবো না, দেখবো কার মোবাইলটা বাজে,
থাকবেন মহারাজ।
দেখবো কার মোবাইলটা বাজে। এটা হলো না, এটা ফ্রিডম দিয়ে দিলাম, ফ্রিডম দেওয়ার পরে দেখবো তার নৈতিকতা কতটুকু উন্নতি হয়েছে। যে মোবাইলটা আনবো কিন্তু আগেই সাবধান বানিয়ে এটা বাজাবো, বাজবে না। এই দিকগুলো যদি আমরা না নিতে পারি, ছোট ছোট জিনিস যদি গ্রহণ করতে পারি, কি করে আমরা ধর্ম নেব? কি করে রামকৃষ্ণকে, রামকৃষ্ণ হলো আজ্ঞাবহতা, রামকৃষ্ণের প্রতি ভালোবাসা, স্বামীজির প্রতি ভালোবাসা যদি আমাদের হয়, আমরা সঠিকভাবে আমরা এই পাঠচক্রের মাধ্যমে আমরা একত্রিত হতে পারবো এবং অন্যকে সাহায্য করতে পারবো। আর এই দিন দিন আমাদের এই পাঠের আরও মহিমা ছড়াবে, কারণ কার নাম ছড়াবে? যেখানে ঠাকুরের নাম ছড়াবে, সেখানে মায়ের নাম ছড়াবে, সেখানে স্বামীজির নাম ছড়াবে। কারণ রামকৃষ্ণ শরণম।